তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সন্দীপ দা।
তো যা যা গাইস আমার সাবস্ক্রাইব অবশ্যই ভাইকে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে দেখো।
আচ্ছা তাহলে সন্দীপ দা,
চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
টমাটা কে?
তোমারটা কে হয়? কারণ আমাদের বাংলা অনেক ইউটিউব দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, তোমাদেরই আগিয়ে নিয়ে যেতে হবে। তো আগিয়ে নিতে গেলে কী করতে হয়, সবাইকে একসাথে সাপোর্ট করতে হবে একে অপরে। তো চলো ভাইকে সাপোর্ট করতে হলো না, কারণ তোমাদের একটু সাপোর্ট বেশি ভাইকে ভিডিও অনেককে মোটিভেট করবে। তো প্লিজ do subscribe. তো finally গাইস ভাই ব্লগে চলে আসলাম কিন্তু আমি, ঠিক আছে। তো finally গাইস ভাই ব্লগে চলে আসলাম কিন্তু আমি, ঠিক আছে। ভালো ক্যামেরা কিন্তু,
A few moments later.
কাকিমা আসো। এটা কিন্তু সন্দীপ দার মা। কাকিমা ভালো আছে তো?
হ্যাঁ।
আর সন্দীপ দা তোমার যে সন্দীপ দা যে কাজটা করে তোমাদের ভালো লাগে? আর বোনু লুকাচ্ছ না, কোনো সামনে আসো, বোনু আসো। তোমার ভিডিও কিন্তু আমি দেখি। এ বোনু ভালো আছে তো? আর তুমি এখন কিসে পড়ছো বোনু? তো guys welcome back to my channel Milto Icon. তো আজকে থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো আজকে সন্দীপদার বাড়ি যাচ্ছি। তো সন্দীপদার বাড়ি আমরা কী কী করি তোমাদের পুরোটা দেখাবেন, পুরোটা আপলোড দেবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সন্দীপ দা। তো গাইস finally কিন্তু আজ সন্দীপদার বাড়ি চলে এসেছি। সন্দীপ দা কেমন আছো?
খুব ভালো। And তুমি?
আমি খুব ভালো। আর বলো বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সবাই সব ঠিকঠাকই আছে আপাতত।
টমাটা কে?
তোমারটা কে হয় কে হয় বেশ বান্ধবী হয়, ভালো একটা বন্ধু হয়, বান্ধবী হয়, সরি বন্ধু না বান্ধবী হয়।
হুম
আমার গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল একদম।
সত্যি? আর বলো নতুন কিছু আপডেট বলো আর কিছু।
নতুন আপাতত যদি গার্লফ্রেন্ডটা ফিউচারে আমি রিভিল করে দেবো। তো আমি এমন একটা ছেলে যে যা হবে না তোমাদের সাথে শেয়ার করি। আমি যদি হাগু করতে গেলেও সেই জিনিসটা শেয়ার করি, তাহলে গার্লফ্রেন্ড হলে কেন শেয়ার করবো না তোমাদের সাথে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে তুমি কাজ করে যাও, ফলের চিন্তা করো না, ফল একদিন সব ফল।
হ্যাঁ এটা আমার মা বলে যে কাজ করে যাও, ফলের আশা করো না, পরে ঠিক তুমি ফল পাবে,
হুম একদম। একটা গাছকে ছোটো বড়ো ছোটো থেকে জল ফল দিতে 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 সেই গাছটা যখন বড় হবে অবশ্যই ফল দেবে। যদি গাছটা গাছের মতো যদি মানুষ করো, তো তুমিও যদি সেইভাবে ভিডিও করো অবশ্যই, সেইভাবে যদি ভিডিও করো মন দিয়ে, অবশ্যই একদিন ভিডিও থেকে ফল আসবে।
সাকসেস পাবে। হ্যাঁ তোমার রিয়েল নাম কি?
আমার রিয়েল নাম গাইস, আমার রিয়েল নাম হলো Sandip Thakur, S N D I P T H A K U R. R guys এই আমার ফেসবুক আছে কিন্তু, ঠিক আছে। যদি কোনো মেয়ে সিঙ্গেল থাকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, সন্দীপ ঠাকুর। গাইস একটা জিনিস আমার নিজস্ব ক্যামেরা থেকে এখানে এখানে বেশি ফর্সা মনে হচ্ছে আমাকে, যতটা ফর্সা না কিন্তু আমি, ঠিক আছে, এখানে বেশি ফর্সা মনে হচ্ছে। তো finally গাইস ভাই ব্লগে চলে আসলাম কিন্তু আমি, ঠিক আছে। তো finally গাইস ভাই ব্লগে চলে আসলাম কিন্তু আমি, ঠিক আছে। ভালো ক্যামেরা কিন্তু,
A few moments later.
Milto icon, কারণ একটা আইকন নাম, ঠিক আছে, ইউনিক নাম, সরি যাই হোক, মিল্টো আইকন, তাই তো। কারণ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মিল্টো আইকন বলে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করো তাদের, কি করছো, সাবস্ক্রাইব করো।
কাকিমা আসো। এটা কিন্তু সন্দীপদার মা। কাকিমা ভালো আছে তো?
হ্যাঁ।
আর সন্দীপদা তোমার যে সন্দীপদা যে কাজটা করে তোমাদের ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। প্রথম প্রথম একটু হ্যাঁ।
কেমন কেমন লাগতো? আর আমার বাড়িতে প্রথম প্রথম বলতো, কিন্তু এখন আমার বাড়িতে সাপোর্ট করে যে কাজটা করো খুব ভালো কাজ। তো তুমি ভালো আছো তো এমনি?
হ্যাঁ।
আর বাড়ির সবাই?
বাড়ির সবাই ভালো তোমরা সবাই ভালো তো?
হ্যাঁ, আর বোনু লুকাচ্ছ না, বোনু সামনে আছে, বোনু আছে। তোমার ভিডিও কিন্তু আমি দেখি। এ বোনু ভালো আছে তো? আর তুমি এখন কিসে পড়ছো বোনু?
নাইন।
বাহ, তো তোমার কি ফিউচারে কি করার ইচ্ছা আছে? তোমার ব্লগার কি হবা নাকি?
এখনো ভাবিনি, দাদা বলে তো পরে ভেবে দেখবো কি করা যায়।
যে ব্লগার হবো কি হবো না, তাই তো? তো ঠিক আছে, এখন তো ছোটো, মন দিয়ে কাজ করো, পরে আবার অনেক কিছু হবে। তো আমার সঙ্গে দেখা করে তো হুম সব ভগবানের ইচ্ছা হবে, উপরওয়ালা যদি চায় সবই হবে।
তোমরাও মন দিয়ে কাজ করো।
তো তোমার তোমাদের সঙ্গে দেখা করে সত্যি খুব ভালো লাগলো।
হবে না কেন, অবশ্যই হবে।
তোমাদের ভালো লেগেছে আমার সঙ্গে দেখা করে?
হ্যাঁ হ্যাঁ
তো চলো আজ পর্যন্ত তাহলে টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা, বাড়ির সবাইকে নিয়ে একদিন আসবে।
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো। ওকে ওকে সন্দীপ দা, তাহলে আজ পর্যন্ত তাহলে টাটা।
অবশ্যই গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো জায়গায়। তো তোমরা টেক কেয়ার, বাই।